দাও আমাকে, আমার বেলা হয়েছে না।
আরে দাও না, আমি এই কথা বলে আর দাও না থাক। এই ওই একটু দাও না, আর থাকতে পারছি না, দাও না। কি হলো?
উফ, কি হয়েছে আবার তোমার?
আর থাকতে পারছি না, দাও না।
কেন, কি হলো আবার হঠাৎ এখন রাত্রেবেলা?
আরে আর থাকতে পারছি না, একটু দাও না।
কি দেবো তোমাকে এখন? এই ঘুমাও তো রাত্রেবেলা, এখন এই ফালতু কথাবার্তা না বলে ঘুমাও। এর তো একটু আগে ভালো ছিলে, খাওয়া দাওয়া করলে, শুলে, কি অসুবিধা হলো তোমার আবার? ঘুমা, আমাকে একটু ঘুমাতে দাও, চুপচাপ ঘুমাতে দাও।
আরে দাও না, আর থাকতে পারছি না, দাও না একটু, দাও না।
উফ, কি শুধু দাও না দাও না দাও না, কি দেবো তোমাকে?
আর থাকতে পারছি না, দাও না।
উফ, থাকতে কি অসুবিধা তোমার সেটা তো বলবে মুখে, থাকতে পারছি না।
তুমি বুঝতে পারছো না?
না না, আমি বুঝতে পারছি না, আমার আর বোঝার ইচ্ছাও নেই, আমি বুঝতে চাইও না। সব বোঝাবুঝির মধ্যে আমার ভালো লাগে না। সবসময় আমাকে ডিস্টার্ব করো না তো, সারাদিন কাজকর্ম করি আর ভালো লাগে না এইসব।
আরে ছেলেকে যখন স্কুল নিয়ে যাচ্ছিলাম তখন বললাম না এসে ঘটনাটা, দাও না ওই কথাটা।
উফ বাবা, ঘটনাটা ওইসব আমি শুনতে চাই না। তুমি এখন ঘুমাও তো।
আরে ওই বিষয়টা দাও না, ওই বিষয়টা।
না, আমি এখন ওই বিষয়ে কিছু করতে পারবো না।
আরে দাও না, থাকতে পারছি না।
আরে দূর তারিখে থাকতে পারছে না, থাকতে পারছে না, করছো কিছু জন্য? তুমি ঘুমাও তো।
আরে তুমি আমার কষ্টটা বোঝো।
হ্যাঁ, কিসের কষ্ট বুঝতে যাবো তোমার আবার? সবসময় আমি পারবো না, নিজেরটা নিজেই করে নাও। যাও তো, নিজের হাত আছে, পা হাত আছে, সবকিছু আছে, নিজেরটা নিজে করে নাও।
আর আমি তো সেই কথাটাই বলছি আমার।
হ্যাঁ, তা ভগবান তো তোমাকে হাত দিয়েছে তো, দেয়নি? তোমার হাত দিয়ে তুমি নিজে করো না।
আরে সেটা তো আপনার জগন্নাথ হয়ে যাবে।
ও, কিসের আবার আপনার হাত জগন্নাথ?
আরে তুমি বোঝো না।
না, আমার বোঝার দরকার নেই। তোমার হাত আছে, ভগবান তো দুটো দুটো হাত দিয়েছে। শুধু কি সারাদিন আমি কাজ করব? হ্যাঁ, সারাদিন কাজ করবো, তারপরে আবার ওনার ফেসলা দিচ্ছে।
আরে কি বলবো, এরা বোঝার চেষ্টাই করে না।
না, বোঝার দরকার নেই আমার। আমার না, বেটা ছেলের কোনো কথা আমার বোঝার দরকার নেই।
বেটা ছেলের কষ্ট বোঝাই তোমরা, মানে এসে বোঝো না যে কি কষ্ট ওদের।
ওরে বাবা, তা যে মেয়ে ছেলে তোমার কষ্ট বুঝবে সে মেয়ে ছেলের কাছে যাও, যাও।
আরে যদি যাওয়ার হতো তো চলেই যেতাম।
আরে ভগবান তো তোমাকে দুটো হাত দিয়েছে, তাই তো দুটো হাত দিয়েছে তো, নিজের কাজটুকু নিজে করো, আমি পারবো না।
আর সে তো আপনার জগন্নাথ হয়ে যাবে, তা তোমাকে কেন আমার দরকার ছিল? তাহলে তো আমার দরকারই ছিল না বিয়ে করার, তাহলে তো আমি নিজে নিজেই করে ফেলতে পারতাম।
এই শোনো, তুমি নিজে নিজে করে ফেলতে পারতে, আমি সব জানি, কিন্তু আমার ভালো লাগছে না এখন আর, এখন আর ইচ্ছা করছে না।
আরে তোমার
এই শুলাম, আবার উঠে তোমার কি কথাবার্তা তোমার? তুমি যেটা বলেছো, তোমার নিজের ভগবান হাত দিয়েছে, হাত দুটো দিয়ে তুমি নিজে করে নাও।
আরে দূর, বোঝো না কি? এই বোঝো না? হ্যাঁ, ছেলেকে স্কুল দিতে গিয়ে যে ওই যে স্লিপ কেটে পড়ে গেছিলাম গাড়ি নিয়ে, এই যে এখানটা ব্যথা করছে, তাই বললাম একটু একটু মলম লাগিয়ে দাও না, সেই কথা বলেছি তোমাকে, ওই কথা বলিনি তোমাকে। দাও তো একটু মলম লাগিয়ে। দেখ ঘটের মতন শুয়ে রয়েছে।
এই শোনো, না না, তোমার ওখানে ব্যথা লেগেছে তার জন্য আমাকেই তোমাকে সবকিছু করে দিতে হবে?
হ্যাঁ, তোমার এই নরম তুলতুলে হাত দিয়ে আমার এখানে মালিশ করে দিলে শান্তি পাবো।
তোমাকে তো ভগবান দুটো হাত দিয়েছে তো।
মলমটা দাও না নিয়ে।
ও যখন সারাদিন অন্য বউয়ের কথা বলো, সেই বউদের নিয়ে এসে তোমার ওখানে লাগিয়ে নাও, যাও তো।
ও তরিকা, দাও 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 দাও, মলমটা দাও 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 দাও। এই দেখো থাকতে পারছি না, দেখো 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 দেখো।
আমি দেখো দাও আমাকে, আমার বেলা এসে না।
আরে দাও না, আমি এই কথা বলে আর দাও না, থাকতে পারছি না, ব্যথা। তোমার তুল তুল হাত দিয়ে একটু মালিশ করে দাও, মালিশ করে দাও। সবসময় উল্টো ভাবো কেন সবসময়?
আরে বাবা, তুমি এত ইসে করো কিসের জন্য?
আর তরিকা সবসময় উল্টো ভাবে। দাও দাও, তোমার দিতে হবে না, যাও যাও, আমি নিজেরটা নিজে দিয়ে নিই।
হ্যাঁ যাও যাও, নিজেরটা নিজে দিয়ে নাও তো, নিজেরটা নিজে দিয়ে নাও।
যাও তো।